আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর ১ নম্বর পাখির হাটে। আর দারুণ দারুণ কিছু পাখি দেখাবো আজকে। আজকের হাটে অনেক ধরনের পাখি আসছে, আপনাদের দেখাবো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কি?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার কাছে কিছু মুরগি আছে, কেমন কি দাম চলছে এগুলো ভাই?
এগুলা ভাই জোড়া 4000 টাকা করে।
জোড়া 4000।
হ্যাঁ, এটা সিল্কি, সিল্কি মুরগি।
এটি কোন দেশি মুরগি? সিল্কি মুরগি না? জোড়া 4000 টাকা না? আর চৌকিতে দেখা যায় না ভাই, চোখ দেখা যায় না। জোড়া 4000 টাকা না?
জি ভাই, 4000।
জোড়া 4000। তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
018 244 94481।
018 244 94481 না? ভাই লোকেশন
কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জ। ভাই তো অনেক দূর থেকে আসছে মিরপুর ১ নম্বর হাটে। বাজিগার
বাজিগার আছে 800 টাকা জোড়া,
800 টাকা জোড়া, রেড আই।
রেডাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। বস চলে আসলাম আমাদের সবার পরিচিত মুখ রতন ভাইয়ের সেটআপে। রতন ভাইয়ের কিন্তু পেজ আছে একটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কাছে তো বেশ কিছু সানকুনুর আছে,
ওখান থেকে নিলে মনে হয় আরো ফ্রেশ দেখা যাবে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই সেট থেকে নিই। মাশাআল্লাহ অনেকগুলো পাখি নিয়ে আসছে দেখেন। ভাই এখানে সানকুনুর আছে
এখানে তিনটাই মেল।
তিনটাই মেল, কেমন কি দাম চলছে?
হ্যাঁ, এটা মেল অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে হলো 20,000 টাকা।
জি জি 20,000 টাকা।
আর জান্ডিয়া কোনো ওটা অ্যাডাল্ট পেয়ার ডিএনএ কার্ড সহ, এটা 18,000 টাকা।
জি 18,000 টাকা না?
আর এটা 7 মাস বয়সী ফুল টাইম, এটা পড়বে হলো 19,000 টাকা।
জি জি 19,000 টাকা না?
হ্যাঁ, নিচে ব্লু কুনুর আছে একটা, ব্লু কুনুর 14,000 টাকা, 7,000 টাকা পিস।
ঠিক আছে ভাই। ব্লু কুনুর 14,000 টাকা না? 14,000 টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। 7,000 টাকা পিস না?
আর অ্যালবিনো পেয়ার আছে, breeding pair, এই পেয়ারটার দাম 12,000 টাকা।
albino pair breeding pair 12,000 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ কালার দেখেন, একবারে চোখের কালার দেখেন, একবারে রেড। 12,000 টাকা না?
হ্যাঁ, এখানে চিনামা একটা আছে ঝর্ণা পালা, এটা হোয়াইট ফেস, এটা পড়বে হলো আপনার গিয়ে 7,000 টাকা পেয়ার।
আর এখানে একটা জোড়া আছে জি 7,000 টাকা পেয়ার না? আর এখানে হেভি সুন্দর একটা লরি আছে
এটা হলো ইয়েলো কালার, এটা এই পেয়ারটা পড়বে হলো 35,000 যাচ্ছে, 32,000 টাকা রাখা যাবে।
জি আমার দিক তাকায় না, তাই না?
হ্যাঁ, আর এখানে রেড কালার যেটা আছে, এই রেড কালারটা পড়বে 40,000 যাচ্ছে, এটা 38,000 টাকা রাখা যাবে।
আর এখানে একটা জি 38,000 টাকা না?
হ্যাঁ,
38,000 টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
এখানে আছে হলো দুইটাই ফিমেল,
জি
এটা পড়বে হলো 16,000, আর এটা পড়বে হলো 18,000 টাকা।
16,000 টাকা, 18,000 টাকা না?
এটা মোল্ডিং হচ্ছে এই কারণে।
জি।
আর এখানে জেপি আছে নিচে, হ্যাঁ জেপি ব্ল্যাক আই, এগুলো হলো 1200 টাকা পিস।
জেপি 1200 টাকা পিস, 1200 টাকা পিস,
হ্যাঁ, আর আদার্স অন্যগুলো যেগুলো আছে এগুলো হলো আপনার গিয়ে,
তাই না?
হ্যাঁ 2000 টাকা।
আর ককাটেল আছে? ককাটেল,
হ্যাঁ রতন ভাই,
ককাটেল আছে ভাই? ভাই ও কথা বলেন না ভাই। ককাটেল
ককাটেল এগুলো ফ্রন্ট ককাটেল আছে, এগুলোর দাম পড়বে হলো আপনার 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া না?
হ্যাঁ,
ঠিক আছে ভাই। এখানে কিছু জাপানিজ বাজিগার আছে,
এখানে ক্রিমিনো আছে, ক্রিমিনো আর অন্যগুলো জেপি আছে, এগুলো হলো 1000 টাকা পিস।
জি 1000 টাকা পিস।
হ্যাঁ, আর এখানে ইংলিশ বাজরিগা একটা ফেলো আছে, এই পেয়ারটা পড়বে হলো একদম 10,000 টাকা।
যে যে পিস নেন। ইংলিশ বাজিগার, জি একদম 10,000 না? আর এলবিনো?
এখানে আছে এলবিনো সেমি অ্যাডাল্ট দুইটা পেয়ার আছে, এটা 7,000 টাকা করে পেয়ার, 7,000 টাকা পেয়ার।
জি তাই না? 7,000 টাকা পেয়ার। এটা
আর নিচে একটা গ্রে আছে, এটার দাম পড়বে হলো 4,000 টাকা পেয়ার,
4,000 টাকা না? আর নিচের একটা পেয়ার
এটা 4,000 টাকা নিচে।
4,000 টাকা না? আর এটা
এখানে আছে, এটাও 4,000 টাকা পেয়ার পড়বে লুটিনো।
4,000 টাকা পেয়ার।
আর একটা ফিমেল আছে ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো 6,500 টাকা।
আর এলবিনো এটা? জি এইটা এটা।
হ্যাঁ,
আর লাভবারটা
লাভবার্ড এই নিচেরটা আছে, এটা হলো সেমি অ্যাডাল্ট, এটা 4,500 টাকা, 4,000 টাকা রাখা যাবে।
তাই না? আর এটা?
আর এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে হলো 5,500 টাকা।
জি ঠিক আছে ভাই। তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
019 5016 7820।
0950167820 না? ভাইয়ের লোকেশন পুরান ঢাকা নারিন্দা না?
লোকেশন পুরানা ঢাকা নারিন্দা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, পেয়ার সব এখানে।
চলে আসলাম আমাদের সবাই পরিচিত মুখ জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের তো বেশ কিছু পাখি নিয়ে আসছেন, এটা কি টিয়া পাখি ভাই?
এটা ভাইলেট।
ভাইলেট।
হ্যাঁ, এটার দামটা একটু হাইট করে রাখা আছে, এটা নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কেউ যোগাযোগ করলে এটার দামটা বলে দেবো।
কেমন দাম চাইছে এগুলো? তারপর একটু বললে ভাই খুশি হতাম।
না, এটা বলতে পারবো না এখন, এটা আসলে অনেক দাম, অনেক হাই প্রাইসের জিনিস তো, এটা নিজের মধ্যেই রাখলাম।
তাই না? তাই না?
তো কেউ যদি নিতে চায়, যারা এগুলোর সম্বন্ধে আইডিয়া আছে বা জানে, তাদেরকে দামটা বলবো।
জি জি জি।
এটা ভাইলেট কিন্তু, হ্যাঁ হ্যাঁ।
ভাইলেট না? ভাইলেট আর টিয়া পাখি যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া।
আর এছাড়া আপনার সামনে একটা বেবি আছে, এটার দাম হচ্ছে 12,000 টাকা, হ্যান্ড ফিড বেবি।
সানের বেবি 12,000 টাকা না?
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর টেম, অনেক টেম।
তাই না?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফুল টেম।
টেম করা, ফুল টেম না?
আর এছাড়া কিছু লাভবার্ড আছে, অফলাইন আছে, ব্লু অফলাইন, এই জোড়াটা পড়বে 6,000 টাকা।
লাভবার্ড আছে? জি জি
তারপরে আপনার গ্রিন ফিশারটা পড়বে আপনার 5,500 টাকা, আর ইউইংটা পড়বে 5,000 টাকা।
জি। ইউইং 5,000 না? মাশাআল্লাহ কালার দেখেন সব সেই কালার।
42। আর কিছু আপনার পাইনাপেল কুনুর আছে, ডিএনএ করা, ডিএনএ ছাড়া।
পাইনাপেল কোন?
হ্যাঁ, এগুলা ডিএনএ করাগুলো 9,000 টাকা, ডিএনএ ছাড়াগুলো 8,000 টাকা।
জি, তাই না?
হ্যাঁ, 8,000। আর উপরে কিছু ককাটেল আছে, পাইরের জোড়াটা পড়বে আপনার 8,000 টাকা।
ককাটেল, জি,
অ্যালবিনো মেল জোড়া মেল পিস পড়বে 5,000 টাকা, আর লুটিনো মেল পড়বে আপনার 3,000 টাকা।
তাই না?
হ্যাঁ, আর এছাড়া নিচে রিংনেট আছে ভাইয়া, একটা রিংনেট আছে।
ঠিক আছে ভাই। রিননেট টিয়া পাখি
হ্যাঁ, পেয়ারটা পড়বে 42,000 টাকা দাম।
42,000 টাকা, 42,000 টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
42,000 টাকা। হ্যাঁ, এছাড়া নিচে দুটো ফিমেল আছে ভাইয়া, নিচে দুটো ফিমেল আছে। এই ফিমেলটার দাম চাচ্ছি 16,000 টাকা, আর অ্যালবিনো ফিমেলটার দাম চাচ্ছি 13,000 টাকা।
16,000 টাকা। অ্যালবিনো 13,000 টাকা না?
13,000 টাকা। হ্যাঁ, না না না, এগুলো সব ডিম বাচ্চা করার জন্য ভাইয়া।
টেম করা নাকি অ্যালবিনোটা? তাই না?
এছাড়া ব্লু পেয়ারটার দাম পড়বে আপনার 13,000 টাকা, ডিএনএ করা। হ্যাঁ ভাইয়া,
13,000 টাকা না?
13,000। হ্যাঁ, আর উপরের সানটা পড়বে আপনার 40,000 টাকা ভাই, 40,000 টাকা।
ডিএনএ করা, জি, 40,000 টাকা।
হ্যাঁ, ডিএনএ করা।
মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর। ডিএনএ করা না?
হ্যাঁ, ডিএনএ করা।
ঠিক আছে ভাই। এই উপর একটা টেম করা আছে,
মং প্যারাকিট ভাই, এটা কথা বলে এখন। হ্যাঁ, এটার বয়স আপনার 4.5 মাস থেকে 5 মাস হবে।
জি,
এটার দাম পড়বে আপনার 15,000 টাকা। এটাও ডিএনএ করা, এটা মেল।
এটাও ডিএনএ করা না?
হ্যাঁ, মেল।
তাই না?
এই ছিল পাখির কালেকশন।
জি
সামনে আরো ভালো কিছু কালেকশন আসবে। আপনি শেষ পর্যায়ে আসেন, যার কারণে পাখি সেল হয়ে গেছে অনেকগুলো।
জি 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 ভাই, দোয়া তো করি ভাই,
দোয়া করবেন আমার জন্য ভাইয়া, ইনশাল্লাহ ভালো ভালো কালেকশন মানুষ চাইলে আমার থেকে পাবে।
ইনশাল্লাহ ভাই।
আর আমার লোকেশন মিরপুর 1, মোবাইল নাম্বারটা হলো 01304042599।
জি, এখন কিন্তু জয় ভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আনতে আছে। জয় ভাই কিন্তু আর আগের জয় ভাই নাই, জয় ভাই কিন্তু অনেক স্মার্ট হইতে আছে ভাই, আর কালেকশন অনেক সুন্দর সুন্দর আনতেছে।
আপনাদের দোয়া ইনশাল্লাহ ভাই কালেকশন করতে পারি। হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
যাক, দোয়া করবেন আমার জন্য ভাই। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো অনেক পাখি নিয়ে আসছেন।
জি ভাই।
লাভবার্ড আছে
লাভবার্ড ভাই 6000 টাকা, 5000 টাকা জোড়া।
তাই না?
হ্যাঁ ভাই, 1000 টাকা জোড়া এটি।
আর বাজিকার আছে 1000 টাকা জোড়া। মাশাআল্লাহ, কালার তো মাশাআল্লাহ। আর এখানে ককাটেল
ককাটেল ভাই 7000 টাকা জোড়া ভাই।
7000 টাকা জোড়া না?
জি ভাই।
এখানে বেঙ্গলি ভাই আজকে কেমন জানো গলা হয়ে গেছে।
বেঙ্গলি
ডায়মন্ড আপ কত?
ডায়মন্ড ভাই 1000 টাকা জোড়া, 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া না?
এটা 3500 টাকা জোড়া জামা ফন ফন ফন।
জাবা 3500 হন না?
জি।
আর এটা কি ভাই?
এটা ভাই হনুমান ভাই।
এটা কি পাখি?
এটা হলে আপনার
আরেকজনের। আর এগুলো কেমন?
এটা 5000 ভাই।
5000 টাকা না?
হ্যাঁ, এটা 6000।
আর এটা 6000 টাকা না?
হ্যাঁ, এটা 8000। ব্রিডিং পেয়ার ভাই যথেষ্ট পরিমাণ আছে, 12,000 টাকা জোড়া ভাই।
আর এখানে পাইনাপেল কুনুর আছে, জি, 12,000 টাকা জোড়া না?
জি ভাইয়া।
আর এখানে
এখানে 3000 3500, 3000 3500 থেকে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে নাকি? তাই না?
এটা পড়বো 22,000।
টিয়া পাখি 22,000 টাকা না?
হ্যাঁ, গ্রে। এটা পড়বো 8000।
গেরে পকেটের 8000, 8000।
জি ভাই, এটা 8000।
আর ডায়মন্ড আপ আছে
ডায়মন্ড ডাব আছে ভাই 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া না?
ঠিক আছে।
700 টাকা জোড়া, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
এটা 1000 টাকা জোড়া।
বুবু 1000 টাকা জোড়া না?
হ্যাঁ, এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, নিচে 700 টাকা জোড়া।
নিচে আছে 700 টাকা জোড়া। জি ভাই।
ভাই এগুলো 800 আর 700-র ভিতরে পার্থক্য কি ভাই?
হলুদ কালারের লরি, এখানে গেরে আছে, গেরে আছে, জাবা আছে ওটাতে। হ্যাঁ,
গেরে কেমন দাম হয়েছে ভাই?
কোনটা রেড লরি না আপনার রেমবো লরি?
ভাই গেরে
নাই কেবে 35, 30।
ভাই গেরে কত?
হুম, গ্রে 5000 টাকা জোড়া, আর আপনার লুটিনো ভাই 6000 টাকা জোড়া।
গেরেগুলো কেমন দাম চাইছে তাই না? জাবা আছে অনেকগুলো ভাই, জাবা জাবা
নিজ দায়িত্বে রাখতে হবে, আমার তো চুরি করে নেয়।
ভাই, জাবা কত?
জি ভাই, যাবো 1500 টাকা জোড়া ভাই,
জাবা 1500 টাকা জোড়া না? ঠিক আছে ভাই, তাহলে ফোন নাম্বারটা একটু বলেন।
600 টাকা। 09 541 70 243, মিরপুর 1।
09 541 70 243, লোকেশন মিরপুর 1। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।